আপনি কি জানেন ইসলাম কিভাবে পৃথিবীর বিভিন্ন স্তরকে ব্যাখ্যা করে? ইসলামে ভূত্বককে সাতটি স্তরে বিভক্ত করা হয়েছে, যার সর্বনিম্ন স্তরে একটি মাছের ওপর পৃথিবী দাঁড়িয়ে আছে। মাছের নিচে শূন্য ও অন্ধকার, এর বেশি কিছু জানা সম্ভব নয়। প্রতিটি স্তরের মধ্যে পাঁচশো বছরের দূরত্ব, যা বৈজ্ঞানিকভাবে ভিত্তিহীন। সর্বনিম্ন স্তরে জাহান্নাম ও ইবলিস বন্দি আছে। অথচ বিজ্ঞান থেকে আমরা জানি, পৃথিবীর প্রধান তিনটি স্তর রয়েছে: ভূত্বক, ম্যান্টল ও কোর। ভূত্বক হল পৃথিবীর সবচেয়ে বাইরের স্তর, যা কঠিন শিলা দিয়ে গঠিত এবং এর পুরুত্ব প্রায় পাঁচ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত। ম্যান্টল ভূত্বকের নিচে অবস্থিত, যা প্রধানত অর্ধগলিত শিলা দিয়ে গঠিত এবং এর গভীরতা প্রায় দুই হাজার নয়শো কিলোমিটার। কোর হল পৃথিবীর সবচেয়ে ভেতরের স্তর, যা প্রধানত লোহা এবং নিকেল দিয়ে গঠিত। কোরকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, বহিঃকোর, যা তরল অবস্থায় থাকে, এবং অন্তঃকোর, যা কঠিন অবস্থায় থাকে। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে লাইক, ফলো ও সাবস্ক্রাইব করুন।